ইহান, ইহান, এই যে শোনো, এই যে বন্ধুদেরকে হাই দাও, বলো সবাই কেমন আছো? ভালো আছো? বলো আমি ঘুরতে আসছি, তোমরাও চলে আসো। সবাইকে ডাকছো? তুমি কি খাইতেছো এটা বলো। তুমি কি খাচ্ছ আমি জিজ্ঞেস করছি, খালামণি জিজ্ঞেস করছি তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? পপকর্ন। কি খাও? পপকর্ন। ঠিক আছে খাও। এ হচ্ছে আমাদের বিচ্ছু বাহিনীর দল।
আমি একটু খানি খাবো।
বাদাম পানি, বাপান আলু বাদাম পানি।
তোমার বিশ্বাস করি না। দেখছো কত দূরে চলে গেছে, এদিকে না।
হয় নাকি কেউ? ও আচ্ছা,
ভালো কথা, আনিসের কথা শুনেন, বিচারটা
আমাদেরকে দেখো না, আমার ভালো লাগে না।
তোর মেয়ে একলা রাখা বাইরে না, আমি দাঁড়া রইছি, এক দৌড়ায় বসে কই যাস? মানে তোর কাছে মানে।
হচ্ছে বিচ্ছু বাহিনীর দল। ঘাস মাথায় দিও না, তাহলে চুলকাবে।
চোরকে ও চোরটান।
তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। এটা হচ্ছে স্মৃতিসৌধে বাচ্চাদের খেলার জন্য আমরা আসছি। এরা এখানে খেলতে খুব ভালোবাসে। দেখো কিভাবে খেলতেছে ঘাসের মধ্যে।
হাওয়াই মিঠা।
এই যে ঈশানা,
আমি
আসো। শরীফ আহমেদ, ধন্যবাদ দেখার জন্য।
আমি চোর তুমি
খবরদার আমাকে দেখবে না। বলো কি হাই দিচ্ছ? হ্যাঁ, সবাইকে হাই দাও, বলো হাই বন্ধুরা, তোমরা কি ভালো আছো?
হাই বন্ধুরা, শোনো, এদিকে তাকাও।
ওই যে ইহান নাচ দেখাইতেছে। ঈশানাকে নিয়ে আসো, ঈশানাকে নিয়ে আসো,
এই যে গাছগুলো একটা
ঈশানাকে নিয়ে আসো।
যেটা থাকবে সে চোর। ওকে? দেখবা না। 50 পর্যন্ত গিয়ে আসো যাও।
কি এই গাছের ভিতরে, এই গাছের পিছনে লুকাই থাকবে তোমার একটা
লিপস্টিক দেখছে, এখন মাথা নষ্ট, দিতেই হবে।
না
তুমি কি করতেছো ইহান? একটু বলো বন্ধুদেরকে।
না না আমার মনে করছি হ্যাঁ ওরা মাথা।
এটা নিয়ে দাও না,
আসলে তোরা কি
কত দূরে গেছে? আরে ওইদিকে দেখাও না।
শেষ তো। হ্যাঁ, সাজুনি সাজুনি বুড়ি নাফিসা
যাইতাছি ওরা লুকাক
না তুই যা,
না ওরা ওই জায়গায় আপু আছে।
যাও ওইখানে, তাড়াতাড়ি যা।
এই আপু আসো, এই আপু আসো। আমি তো তুমি লুকাও। এই
ভাইয়া এখানে বাবার একটা ফোন দাও তো।
বাদাম পানি, বাদাম আলু, বাদাম পানি, বাদাম।
মোবাইল দেয় নাই? না, মোবাইল দেয় নাই, আইবো গুলো।
আসলাম।
কালকে যাবে গিয়া? না, আমার কাছে কি সাইড করে দেন জানলাম না, হেনতে
আম্মু নাও, আম্মু
মাম্মামরে দিতে গেছে ফুল,
গরম লাগছে। মা, আমার পায়ে সুতা দিচ্ছে। সুতা বাদামে সুতা।
নিয়ে আসো।
পাবো না, গরম লাগছে।
কোথায় দেখি? এমনি তো ছিল না, ফুল ছিল নিষেধ।
Thank you.
কিন্তু পায়জামাটা শেষ করলো, তারপরে এখানে আসবে না সোজা
আম্মু, একটু এদিকটা ঘুরে রাস্তা।
এদিকে আসবা।
আচ্ছা, এখানে আসো যাই।
আচ্ছা না, নিয়ে আসো।
আয় তাড়াতাড়ি আয়। এখানে।
আরে ছবি তুলা না লাগা। ও রাম না সে দান দোষ খানে হানি করে এই ফুল চিরছে করতে গে
ওই পাশ থেকে।
ইয়ে
এই ওই পাশে গেছো কেন? এই পাশে ইরফান ইরফান সব এই পাশে, আমি এই পাশে।
এই এদিকে।
রাউন্ড আপ সব ফালাই দিছে।
আয়, আমি সবটা জায়গা আমাদেরকে ধরে নিয়ে যাবে।
তুই লাইভে
ইহান, আমাকে ধরো।
তাহলে আবার আমাকে দেখা যাচ্ছে। তাই
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হুম হুম বল। মশা। ইহান ইহান
ইহান, রাউনাফকে নিয়ে যাও। চলো রাউনাফ, আমরা এদিকে আবার নামি। আসো আসো আসো, আমি আবার নামি। রেডি, 1 2।
কত দূরে গেছো? এইদিকে আসো।
ব্যথা পাবে, ব্যথা পাবে।
মা, মা, ওই মা, মামুনি,
মামুনি আছে তো, কি লাগবে তোমার?
মামুনি, আমি কিছু খাবো না।
আসো, ব্যথা পাবে, ব্যথা পাবে কিন্তু। না আছে, কি কাজ করব,
আমার কাছে দে।
কাজ নাই, কাজ করি।
দে না, আরে তুলি না, আমি দেখতাছি একটা একটা করে, তুই দে আমার কাছে। এই যে
নিয়ে হেলতাম।
না না ছিল না, না
ছিল আর
কি মনে খুব দুঃখ, কি হয়েছে?
কফি আলা আসে না,
কফির টেনশনে মুখে হাত মাথায় হাত,
কপালে হাত দিয়ে বসে আছি। নাফিসা কই?
সব একসাথে।
ওই যে রান আছে, ওই গাছের মধ্যে গাছটা সুন্দর। ওই যে নিচে।
জুতো কম হয়ে গেছে এখানে, নাই হ্যান? কি করতেছো তুমি ওগুলা? এই যে ঈশানা, এই দেখো, করো তো দেখি, ওকে ওইটা করাও তো। এই যে এভাবে করে যে ও একটা হচ্ছে ভিডিও শিখছে, ওকে ওইটা করাবো।
এই যে আর শুবে না, ঘাসে আর শোয়া যাবে না, পরে চুলকাবে কিন্তু পিঠ। এই যে ঈশান আসো,
ওই যে ইহান খালি ওর মুখের ভিতরে পাতা দিয়া দিতেছে।
আসো এইদিকে আসো।
কত বড় বিয়াদব রে এটা।
এতক্ষণ সবাই ভালো ছিল না, এখন আর ভালো থাকা যাবে না। চলে আসো, চলে আসো
ইহান খালি ওর মুখে পাতা দেয়।
আম্মু, চলে আসো, মা চলে আসো, মা চলে আসো।
আচ্ছা ইহান, আমরা ওইদিকে যাই। এই যে আরো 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 আরো।
মা এই যে, এই যে, আর কিন্তু শোয়া যাবে না ঘাসে, ঠিক আছে? না না, আবার না করছি, মা না করছি।
কে টানবে? দাও
শুনো, আর শোয়াও যাবে না, আর টান দেওয়া যাবে না।
দাও তুমি তুমি দাও।
না মা না করছি, দেখবা ওরা আর দিবে না। আপুরা বুঝছে। হ্যাঁ একজনে, হ্যাঁ এই যে এইভাবে নিজেরা নিজেরাই খেলো। যাও আস্তে আস্তে যাও।
এই যে দেখো, দেখো এদিকে নাও, ওদিকে নাও।
ওরে দিয়ে আমি একটু ভিডিও করতে চাইছি, ও কথাই শুনেন মানে বলতেছে না।
যাও আব্বা, একটু ভিডিও করে আসো। ওটা কি?
কি না না এখন খাবো না, শুরু করেন।
আন্টি অনেক সুন্দর করে বলতে পারে, তাহলে আন্টিকে দিয়ে ভিডিও করো।
আন্টিরে দিয়ে ভিডিও শুরু করে দিব।
হ্যাঁ,
আমাকে দাও।
ওই যে
হ্যাঁ তুমি একটু দেখাও তো, তুমি একটু দেখাইলেও করবে।
গামছা দেন, গামছা দেন, তারপর একলাই করবো।
আচ্ছা ঠিক আছে।
ওইখানে যাইয়ে, ওইখানে যাইয়ে,
আসো ওই পাশে যাই।
ওইখানে যাইয়ে। এটা দেখায় না, কমলা, এটা দেখায় না।
আমি ওইটা
এই যে ইহান, বন্ধুদেরকে বাই দিয়ে দাও তো, বলো বাই
Bye bye,
Bye bye.
দিয়ে দাও, বাই দিয়ে দাও।
bye bye, জুড়ে।
Bye bye.